এমপির কাজ কি আপনাদেরকে আগে জানতে হবে। এমপির কাজটা হচ্ছে পার্লামেন্টে গিয়ে, এই তমলুকের কথা যদি বলি, তমলুক লোকসভার ময়না, তমলুক, মহিষাদল, কোলাঘাট, নন্দকুমার, টোটাল মিলিয়ে এলাকাটা মিলিয়ে সাতটা বিধানসভা মিলিয়ে একটা লোকসভা। সাতটা বিধানসভার সাত ভৌগোলিক অবস্থান প্রায় সাত রকম। এখানকার মানুষের এক অবস্থা রুজি রুটি, আবার হলদিয়ায় গেলে রুজি রুটি আলাদা। তো এই যে সমস্ত শ্রেণীর মানুষের অভাব অভিযোগগুলো কি আছে সেটাকে জানতে হবে। কৃষকদের কি সমস্যা, মৎস্য চাষীদের কি সমস্যা, ছাত্র যুবর কি সমস্যা, শিক্ষার পরিবেশ কেমন আছে, স্বাস্থ্য পরিষেবা নিতে গেলে এই ময়নার মানুষকে কোথায় যেতে হচ্ছে, হলদিয়ায় কলকারখানাতে যারা চাকরি করছে আট ঘন্টার বদলে দশ ঘন্টা কাজ করাচ্ছে, তার শ্রমের দাম দিচ্ছে না, সরকারি কর্মচারীরা তাদের ডিএ পাচ্ছে না, ছাত্র যুবর ভবিষ্যতের জন্য চাকরি নাই। এক কথায় যে সমস্যাগুলো সেগুলোকে নোট করবে, নিয়ে গিয়ে পার্লামেন্টে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে জানাবে। ওখানে যারাই সরকারে থাকুক না কেন তাদের কাজ হবে এই ময়না থেকে শুরু করে হলদিয়া পর্যন্ত যে সমস্যাগুলো আছে সেটা সমাধান করে দেবে। This is the government system. এইটাই হচ্ছে সরকারের একটা পদ্ধতি। আমরা যদি ময়নার সমস্ত মৎস্যজীবীরা গিয়ে বলি, ময়নায় গত তিন বছরের মধ্যে বলছে, মৎস্যজীবী এখানে বেশি তো নাকি? হ্যাঁ, এখানে গত তিন বছরে ময়নায় যে মানুষ মারা গেছে মৎস্যজীবী, সারা পশ্চিমবাংলায় অত মৎস্যজীবী মারা যায়নি। আমি তথ্য দিয়ে বলছি। আর বেশিরভাগ মৎস্যজীবী মারা গেছে সংক্রমণ রোগে, ক্যান্সারে। বল বলছি নাকি? কেন কেন মারা গেল এটা দেখতে হবে না? স্ট্রোক করে মারা গেছে প্রচুর মৎস্যজীবী। আমি তথ্য দিয়ে বলছি, এটা বলে রাখছি আপনাদের। আমি যদি একটা শব্দ ভুল বলি, এই দেবাংশুদেরা, এই Abhishek Banerjee রা, এই Mamata Banerjee রা আমাকে কিন্তু ছাড়বে না, এই শুভেন্দু অধিকারীরা। যদি একটা শব্দ আমি ভুল বলি, খোঁজ নিয়ে দেখুন, এই তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছরের যুবক মৎস্যজীবীও মারা গেছে স্ট্রোক করে। সমস্যা তো এটা। কি সমস্যা বলুন তো? মৎস্যজীবীদেরকে বিজ্ঞানসম্মতভাবে ট্রেনিং দেওয়া হয়নি। আমার এখানে যারা মৎস্যজীবীরা আছে, আমিও ভাবতাম দশ কিলো পনেরো কিলো মাছ থাকলে পনেরো কিলো মাছের খাবার দিয়ে দিই আমরা, মাছ খাবে আর তাড়াতাড়ি বড় হবে, ঘোড়ার ডিম হবে। বিজ্ঞান বলছে পনেরো কিলো মাছ থাকলে পনেরো কিলো মাছ থাকলে দু কিলো মাছের খাবার দাও, আর আমরা পনেরো কিলো মাছ থাকলে পনেরো কিলো মাছের খাবার ঢেলে দিচ্ছি। পয়জন হচ্ছে পানিতে, ওই পানি নাড়াঘাটা করছি, শরীরে আসছে, শরীর ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্যান্সার হচ্ছে, জীবাণু থেকে মারা যাচ্ছে।
এটা আমরা করি তো, পনেরো কিলো মাছ থাকলে পনেরো কিলো মাছের খাবার দিয়ে দিই। বিজ্ঞান বলছে পনেরো কিলো মাছ থাকলে দু কিলো মাছের খাবার দাও। তাহলে বলুন, যদি বিজ্ঞান সম্মত সম্মতভাবে আমার ময়নার মৎস্যজীবীদেরকে চাষের ট্রেনিং দেওয়া হতো, এত মানুষজন কি মারা যেত না? ওই পনেরো কিলো মাছের জায়গায় পনেরো কিলো মাছের খাবার দিচ্ছি, তেরো কিলো এক্সট্রা মাছের খাবার দিচ্ছি, তেরো কিলো মাছের খাবারের টাকাটা মাছে যেত। এইটাই হচ্ছে না। তাই বলি আপনাদের, ময়না থেকে ভোট দিয়ে, মহিষাদল থেকে ভোট দিয়ে পার্লামেন্টে যদি আমাদের মহিউদ্দিন ভাইকে পাঠান, ময়নার মৎস্যজীবীদের জন্য পার্লামেন্টে গিয়ে চিৎকার করবে, সেখানে গিয়ে বলবে আমি এমন একটা লোকসভা থেকে উঠে এসেছি যে লোকসভার প্রায় হেভি শতাংশ মানুষ মৎস্যজীবী, তারা তারা মৎস্য শিকারে যায় বা মৎস্য চাষ করে, তাদের অকালই প্রাণ চলে যাচ্ছে। কিন্তু তাদেরকে আমরা চাই বিজ্ঞানসম্মতভাবে মৎস্যজীবীদের ট্রেনিং দেওয়া হোক, বিজ্ঞানসম্মতভাবে মৎস্য চাষ করা হোক, ফলে মৎস্যজীবীদের যে অসময়ে তাদের প্রাণ যাচ্ছে, প্রাণ বাঁচবে। সাথে সাথে এই মৎস্যজীবীরা দিনের শেষে চাষ করে হাতে একটা মোটা টাকা আসবে, সেই পলিসি তৈরি করা হোক। এই পলিসি তৈরি করার জন্যই আপনারা আগামী পঁচিশ তারিখে ইভিএম মেশিনের ছ নম্বর বোতাম টিপে খাম চিহ্নকে পার্লামেন্টে পাঠান। কেন পার্লামেন্টে পাঠাবেন? গিয়ে মোদিজির সাথে ছবি তুলে পোস্ট করার জন্য, রাহুল গান্ধীর সাথে ছবি তুলে পোস্ট করার জন্য? তা তো নয়। পার্লামেন্টে এজন্যই পাঠাবেন, আপনার দুর্দশার কথা সেখানে গিয়ে বলবে, আপনার জন্য যাতে এই দুর্দশা মুক্ত হতে পারেন তার জন্য। এই ময়নাতে যে মৎস্য চাষিরা আছে, তারা সবাই কি দিল্লিতে গিয়ে বলতে পারবে আমাদের এই সমস্যা হচ্ছে মৎস্য চাষে? বলতে পারবে? তার জন্য কি আছে, একজনকে দিল্লি পাঠাতে হবে। এখানে তমলুকে ষোলো লক্ষ মানুষ আছে, ভোটার আছে, ষোলো লক্ষের অধিক। এই ষোলো লক্ষ ভোটার, কুড়ি লক্ষের অধিক মানুষ আছে, সবার না কিছু না কিছু সমস্যা আছে যেটা সরকারকে সমাধান করতে হবে। সবাই যদি পার্লামেন্টে যায়, শুনবে কে? শোনার ধৈর্য থাকবে না, সবাই পার্লামেন্ট দিল্লি যেতে পারবেন, সম্ভব না।